ওমা, কি রান্না করবো আজকে?
হ্যাঁ বলো। এই যে মামা ওই যে খাসির মাংস নিয়ে এসছে, হ্যাঁ পোলট্রি নিয়ে এসছে।
এই পোলট্রি।
খাসির মাংস তো সবাই খায় না, ওই জন্য দুই রকমের মাংস নিয়ে এসছে, এগুলো রান্না করবো।
হুম,
আর রুটি রাত্রে।
রুটি।
হ্যাঁ রুটি।
তো রাত তো হয়ে গেল, আবার কখন করবা?
হুম, খিদে পেয়ে এই তো হয়ে যাবে, কতক্ষণ লাগবে?
খিদে পেয়ে গেছি কিন্তু আমার।
মশলাটা গুছিয়ে চাপিয়ে দেবো।
পেঁয়াজ সব কেটে নিলাম নাকি?
হ্যাঁ এই যে কাটা হয়ে গেছে, আর একটু রসুন তুলবো, আর কটা আলু কাটবো, তাহলে হয়ে যাবে। মশলাপাতি সব গোছানো হয়ে গেছে, এবার মাংসটা রান্না করে নেবো। প্রথমে আলুটা ভেজে নেবো। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো। তেলের উপরে দিয়ে দেবো কটা গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা। এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দেবো লবণ, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো জিরে ধনে বাটা। মশলাটা হালকা ভেজে নিয়েছি, এখন টমেটো দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো।
মাংসের তো বিশাল চর্বি দিয়ে দিবি, অনেক চর্বি দিবি।
হুম, প্রচুর প্রচুর চর্বি এইখানে, মাংস তো চর্বি বেশি।
হ্যাঁ, মাংসটা অনেক চর্বি দিবি। মাংস কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো।
গরম জল দেবা?
হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
রুটি দিয়ে লাগবে না খাসির মাংস?
হ্যাঁ,
রুটি দিয়ে একটু চাপ চাপ ঝোল করবা।
চাপ চাপ ঝোল করবো।
হুম, রুটি দিয়ে খেতে কোনটা ভালো লাগে?
হয়ে গেছে, এবার গরম মশলাটা দিয়ে নামিয়ে দেবো।
দেখ পোকাটা যেন পড়ে না।
আওয়াজটা খুব হয় না
পড়লি কি হবে, খেয়ে নেবো।
কে কে পড়লি খাবে?
আমরা
পিয়ার গড়ি নাকি?
কি পেটের মধ্যে কক কক করে?
ক ক কর বলছে।
খায় দেখ, খায় দেখ, এক পিস খেয়ে দেখ, এক পিস বেশি না, এক পিস খেয়ে দেখ।
একটু খাই দেখ, ভালো হয়েছে।
ঠিক আছে, দেখছি। হ্যাঁ, পড়ে গেল রে।
আহারে, তুলে না, তুলে না।
তোল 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 তোল।
মিক্সিং হয়ে গেল।
আজকে তুমি প্রথম রান্না করেছো নাকি খাসির মাংস? না এরকম করেছো? করো না। না হুম, তোমার খাসির মাংস না না, রান্না খুব সুন্দর হয়েছে।
কি আজকে প্রথম রান্না হলো নাকি? এর আগে করো নাই?
না দাদা, মাংস বলেছো?
একদম নরম তুলতুলে, তুলতুল তুলতুল করছে,
রান্না খুব ভালো ভালো করেছে। হুম,
মাংসগুলো গলেছে ভালো,
দারুণ দারুণ দারুণ। এই তো ভাত হচ্ছে হচ্ছে।
হাতে করে ছেড়ে যাচ্ছে পুরো।
নরম তুলতুল তুলতুল করছে। হুম, হ্যাঁ,
মানে চর্বি নাকি?
আজকে পিসির প্রথম রান্না করা।
হুম। এমনি মাংস কত সুন্দর নরম, একদম পুরো খুলে যাচ্ছে হাত দিয়ে। ভালো হয়েছে।
ভালো হয়েছে
ওরা আবার পোলট্রি খায়, খাসি খায় না।
পোলট্রিটাও তো ভালো হয়েছে, বলতে হবে না।
চলো এবার বাড়ি।
চলো বাড়ি থেকে চলো এবার তাহলে।
হ্যাঁ
বাবা তো শুয়ে রয়েছে, ডাকলাম না।
হ্যাঁ,
দাদু ঘুমাচ্ছে তখন।
হ্যাঁ এবার আসবি। হ্যাঁ
হ্যাঁ ও আমি আসি, হ্যাঁ আসি।
তোমার যে বেড়াতে।
কেমন তোমাদের গাড়ি যাবো তো? আর ওইখানে বাসে,
দিদার সঙ্গে ওইখানে রাস্তায় দেখা হয় নাকি, ওখানে দেখা করে নেবো। ওখানে দাঁড়াবো, হ্যাঁ হসপিটালের সামনে দাঁড়াবো, ওইখান থেকে দেখা করে নেবো।
ওই হসপিটালের সামনে, তাই করলে হবে।
হ্যাঁ নার্সিং হোমের ওখানে।
হুম, গৌরী দেবী রয়েছে না?
হ্যাঁ
নৌকা পড়ে বাবা যাবো মা।
সেই নৌকায় চাপছি,
হ্যাঁ তখন বললাম যে এদিকে আসো, ধোপাকাটা হয়ে আসো, তোমরা যে বললা না ইয়েতে যাবো।
সেই নৌকায় চাপা লাগলো আমার।
এ তো কম জল, যখন নদী ভর্তি হয়ে যাবে তখন এই।
ওখানে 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 থাকবে না, জল হয়েছে মানে ওই দেখো, ওই দেখো তিন
হ্যাঁ
জল অত দূর ছিল কালকে যখন এসেছিলাম তখন তখন এত দূর জল ছিল, কালকে যখন এসেছিলাম পাড়াটা পর্যন্ত।
এটা তো কম জল। এবার যখন নদী ভরে যাবে তখন একবার আসবি, দেখবি কিরকম জল। হ্যাঁ একবার ওই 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 গাছগুলো আছে ওইখানে চলে যাবে ওইখানে।
হুম,
মা এইটা মনে হচ্ছে আসবে, দেখো এদিক থেকে কালো হয়ে গেছে।
বিশাল মেঘ করেছে, বিশাল, পুরো কালো হয়ে গেছে দেখো ওই দিকটা।
আজকে ভিজতে ভিজতে বাড়িতে যেতে হবে।
না দাঁড়িয়ে যাবা যতক্ষণ বৃষ্টি হবে।
দাঁড়াবো তখন কি আছে,
হুম, তাহলে খেলে বৃষ্টিতে বেশি লাভ আছে।
এখন বৃষ্টি আজকাল
হ্যাঁ,
কি ভয় বাবা,
আমার নৌকা যেতে ভয় লাগে না। আমি নৌকা তার সঙ্গে কোনোদিনও ভয় পাই নাই। নৌকা বলো, বোট বলো, যাতে বলো,
কোনো কিছু ভয় নেই, জল জল ভয় করি না, ঠান্ডাও লাগে না, সর্দিও লাগে না।
বৃষ্টিতে কত ডেলি
তারপরে যদি আমাদের এখানে বন্যা হতো, যদি শুনতে পেতো যে জল বেড়েছে, আমি যদি এখানে থাকতাম।
আসায়।
হ্যাঁ, তোর তখন ছোট থাকতি, আর সবাই চিন্তা করতো তার ঠাকুমা
হুম,
সবাই
বা একটু।
আমি তো বন্যা দেখি নাই তখনো পর্যন্ত দেখি না।
হ্যাঁ, বন্যার সময় আসতে দিস নাকি যে তোরা দেখবি?
ওটাই তো।
আসতে দেয় নাই তো বন্যার সময়।
তুই নাম আমি নাম
হুম, দাঁড়াও, আমার গাড়ি চাপানোর সময় চাপিয়ে দিল, আর নামানোর সময় নামাতে পারলো না। বলছে তুই নামা, আমি নামাতে পারবো না। বাবা মা কোনো পিছন পিছন আসছে। বাবা ক টাকা নিলে ভাড়া?
পনেরো টাকা, পাঁচ টাকা না, ওই পনেরো টাকা।
পাঁচ টাকা করে। আর গাড়ির ক টাকা? পনেরো টাকা নিল।
এক পার না,
ও,
হ্যাঁ, দুই পনেরো বেশি
দুই পার হলে বেশি নিত।
দুই পরে হলো বলতে?
আপ ডাউন
যাওয়ার সময় যদি এইখানটা যেতাম কালকে, তাহলে সে ভাড়াটা রাখতো না, আজকেই না।
ও হ্যাঁ, ও ওই ভাড়াটা আজকে দিত তো।
হ্যাঁ হ্যাঁ, আবার যদি তুই নিজে ইচ্ছা দিতি যে না এইখানটা আসবো না দিয়ে যাই, তাহলে তখন নিয়ে নিত।
হুম,
এটা সব রকমই আছে।
ঠিক।
এই জায়গায় বড় মেলা হয়।
হ্যাঁ, একবার সে এসেছিলাম, সে সোয়েটার ছিল না আমার, সে শীতকালে এসেছিলাম।
না না, এটা তো শিবরাত্রি মেলা হয়, ফাল্গুন মাসে।
হ্যাঁ, সে এসেছিলাম শীতরাতি মেলাতে এসেছিলাম আমি, ছোটো যখন বেশি বড় হয়নি ছিলাম।
ফাংশন টাংশন হয় না।
হুম।